আমরা সবাই কিন্তু জানি যে আওয়ামী সরকার পতনের পর Bangladesh এর ভারতীয় এম্বাসি কিছুদিন visa কার্যক্রম বন্ধ রেখে আবার চালু করলেও তা চলছে অত্যন্ত সীমিত আকারে। বর্তমানে শুধুমাত্র স্টুডেন্ট ও জরুরি চিকিৎসার জন্য ভিসার আবেদন করা যাচ্ছে। ভারতের এই সীমিত visa বা visa জটিলতার কারণে Bangladesh থেকে ভারতগামী যেসব ফ্লাইট আছে সেটার সংখ্যাও কিন্তু অর্ধেকে কমে গেছে। ভিসার এই জটিলতায় সম্ভবত সবচেয়ে, আমি বলবো যে সবচেয়ে বড় প্রভাব পড়েছে এয়ারলাইন্সের ব্যবসায়। Bangladesh এর যে তিনটি বিমান, যেমন নভো এয়ার, ইউএস বাংলা ও বিমান Bangladesh এয়ারলাইন্সে যাত্রী যেতে না পারায় এই তিনটি থেকে দুটির ফ্লাইট কিন্তু কমে অর্ধেকে নেমে গেছে। আর ঢাকা কলকাতা ঢাকা রুটে চলাচলকারী নভো এয়ার ফ্লাইট তো পুরোপুরি বন্ধই হয়ে গেছে। আর যারা এখন পর্যন্ত travel করছেন তাদের visa ছিল আগের, হয়তো কিছুদিন পর সেই ভিসাগুলো যখন শেষ হয়ে যাবে তখন ফ্লাইটের সংখ্যা আরও কমে যাবে, যদি visa সংক্রান্ত জটিলতা এর মধ্যে ক্লিয়ার না হয়। ভারত কিন্তু medical visa দিলেও চেন্নাইয়ের ফ্লাইটের সংখ্যাও আপ টু the mark কিন্তু না, যাত্রী যাওয়ার ফ্লো কমে গেছে আর এই জন্যেই অনেক ফ্লাইট আন্ডারলোড যাচ্ছে। সাধারণত কূটনৈতিক, ব্যবসায়ী ও ভ্রমণ সহ 15টি ক্যাটাগরিতে ভারত Bangladesh কে visa দিয়ে থাকে, এটা আমরা সবাই জানি। কিন্তু বর্তমানে শুধুমাত্র স্টুডেন্ট ও জরুরি medical visa আবেদন করা গেলেও বেশ বেগ পেতে হচ্ছে visa আবেদনকারীদের। স্লট এত বেশি কম দেখাচ্ছে যে কেউ কেউ আছেন 10 থেকে 15 দিন ধরেও বসে থেকে স্লট পাচ্ছেন না, টাকা জমা দিতে পারছেন না। আবার এদিকে ইউরোপের অনেক দেশের এম্বাসি ভারতে থাকায় বিশাল সংকটে পড়েছেন কিন্তু ইউরোপে পড়তে যেতে আগ্রহী বাংলাদেশি শিক্ষার্থীরা। কেননা ইউরোপের বেশিরভাগ দেশের এম্বাসি Bangladesh এ নেই, ফলে বাংলাদেশি কোনো শিক্ষার্থীকেই ইউরোপের দেশগুলোতে পড়তে যেতে হলে ভারত গিয়ে সে দেশের এম্বাসি ফেস করতে হয়। সো স্বাভাবিকভাবেই কিন্তু শিক্ষার্থীদের প্রথমেই যেতে হয় ভারতে, বা প্রথমেই তাদের ভারতের visa প্রয়োজন হয়। অনেকদিন প্রস্তুতি নিয়ে স্টুডেন্টের পড়তে যাবার অফার লেটার পাওয়ার পরও যেতে পারছেন না, টিউশন ফি জমা দেওয়ার পরও অনেকে যেতে পারছেন না। এদিকে রোমানিয়ার যে স্টুডেন্ট আছেন প্রায় 350 মতো, তাদের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে কাছাকাছি যে দেশগুলোতে রোমানিয়ার এম্বাসি আছে সেখান থেকে যেসব স্টুডেন্ট ভারত থেকে visa পায়নি সেসব অফার লেটার পাওয়া শিক্ষার্থীকে visa দেওয়ার ব্যবস্থা করা হয়। বেশ কিছু স্টুডেন্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপি দিয়েছিলেন, ভেবেছিলেন এতে কাজ হবে, কিন্তু এতেও কোনো কাজ হয়নি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।